বাই জেন সাট আমরা রে হিন্দু ভিতরে সাটের নাম আমরা যাই বি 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 অরস বাই অফ বাই খেলা খেলা বি আরি খেলা আমরা দেখেন হ্যাঁ স্টাব স্টাব আমরা স্টাব করা বলি আমরা আমরা আমাদের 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 আমাদের

আমরা যখন ওনাকে বের করেছি দেখলাম সেন্সলেশন মতো অবস্থা একদম ফিটের মতো অবস্থা ওদেরকে এখন নেওয়া হয়েছে দেড় ঘন্টা টাইম দেড় ঘন্টার উপরে হবে আমরা দশ মিনিটের মধ্যে এসে ওদেরকে বের করেছি পায়ের সার্ভিস আর আমরা যে এখন হসপিটাল কর্তৃপক্ষরা আছে ওরা কোনো পদক্ষেপ নেয়নি তারপর লিফটের ভিতরে যারা ছিল ওরা নাকি ওদের বাড়ি করে কল করেছে তারপর ওরা বাড়ি করে তারা আমাদেরকে কল করেছে একশো বারোতে কল করেছে ফায়ার সার্ভিসকে কল করেছে তারপর আমরা এসলাম এসে তিনজনকে বের করলাম এর মধ্যে হসপিটালের স্টাফই তিনজন ওরা

আমরা খবর দেওয়া হইছে ডিফটি লোক আটকে দিছে আমরা আইছি আইয়া দরতেতে যাচ্ছিLambda যাচ্ছে না ইংলিশ স্টাফ নাই ওই লাগে কোন স্টাফ আইয়া হেরড়া ইয়া হচ্ছেLambda সিডি এক ঘন্টা ভুল দুই এক দেড় ঘন্টা ভুল সময় লাগে স্টাফে নাই কোন স্পিল এটা আইজিম হসপিটাল কোন বিল্ডিং এটা

যাবিপৰ আপোনাৰ নামটো ক্লাছ কুমাৰ এছ ও